চিলাহাটিতে আগাম আলু তোলার ধুম, ভালো দাম পেয়ে খুশি আলু চাষিরা। গোলাপ রব্বানী নাইমের ভিডিওতে বিস্তারিত। নীলফামারীর চিলাহাটিতে আগাম আলু তোলার ধুম পড়েছে। আলুর ফলন ও দাম ভালো পাওয়ায় ফুরফুরে মেজাজে রয়েছেন কৃষকরা। এবছর আবহাওয়া আলু চাষের অনুকূলে থাকায় ডোমার সহ জেলার অন্যান্য আলু চাষিরা খোশ মেজাজে রয়েছেন। নীলফামারী জেলায় এবার সাত হাজার আটশো হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। আলু লাগানোর পরপরই বৃষ্টিতে কৃষকেরা কিছুটা ক্ষতির সম্মুখীন হলেও আর বড় কোনো বিপদ আসেনি। এরপর আবহাওয়া অনুকূলে থাকায় ভালো ফলন হয়েছে। উপজেলার এক নং ভোগড়াবড়ি ইউনিয়ন গোসাইগঞ্জ এলাকার মোহাম্মদ ফারুক হোসেন প্রধান জানান, তিন বিঘা জমিতে আগাম আলু চাষ করেছি। উপজেলার সর্বত্র নারী পুরুষ শ্রমিকরা ক্ষেত থেকে আলু তুলছেন। এক্ষেত্রে পুরুষ শ্রমিককে দৈনিক চারশো টাকা ও নারী শ্রমিককে তিনশো টাকা দেওয়া হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফারুক আলম প্রধান। এখানে আলু করেছি তিন বিঘার মাটি, রমনা আলু। আলু মোটামুটি বাম্পার ফলন হয়েছে। এখানে যদি বর্তমান সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয় হাজার টাকা করে মন বিক্রি করা হয়েছে আলু। এই দামে যদি আলুটা থাকে তো ইনশাল্লাহ মোটামুটি মানে প্রজেক্টে মোটামুটি পয়সা আসবে। এখানে মানুষ কাজ করতেছে, এখানে মহিলা মানুষ কাজ করতেছে, তিনশো টাকা হাজিরা, পুরুষরা চারশো টাকা। প্রায় একটা পর্যন্ত কাজ করে চলে যাবে। হ্যাঁ, মোটামুটি এই প্রজেক্ট আমার যদি মানে আলুটা সঠিকভাবে তোলা হয় এবং সঠিকভাবে দাম পাই, ইনশাল্লাহ আমরা প্রজেক্টে মোটামুটি পয়সা লাভবান হবো আর কি।
অনেক কৃষক খেতেই পাইকারি দরে আলু বিক্রি করছেন। এই আলু ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ট্রাকে পাঠানো হচ্ছে। রোপণের ষাট দিনের মাথায় নতুন আলু বাজারে উঠতে শুরু করেছে। জমি থেকেই ব্যবসায়ীরা পাইকারি হিসেবে আলু কিনে ট্রাকে করে নিয়ে যাচ্ছেন। সর্বত্র নারী পুরুষ সবাই মনের আনন্দে জমি থেকে আলু তুলছেন।
আলুটি ক্রয় করেছি রোমানা আলু ছয় হাজার পাঁচশো টাকা দরে মন, একচল্লিশ কেজি মন। যদি ইনশাআল্লাহ আমি শহরে যদি এই মালটার বাজার পাই তাহলে ইনশাআল্লাহ হয়তো আমি লাভবান হব।
আলুর বয়স
দশ মন মাল উঠিবে আজ?
উঠবে লাট
তাড়াতাড়ি লোক নাগা।
একটাও বাদ নাই তার।
আলু না।